আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে জানাই আপনাদের সবাইকে স্বাগতম আরও একটা নতুন Tips ভিডিও দেখার জন্য। সংসারের কাজের মধ্যে ছোট ছোট কিছু কৌশল আছে যা অবলম্বন করলে আমরা নিজেরাই কিন্তু পারি আমাদের সংসারের অপচয় কমাতে। সেরকমই সাতটি Tips বা আইডিয়া নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো দেখেন, এরকম কাঁচের বয়মে আমরা অনেক ধরনের জিনিস রাখি যেগুলো ফ্রিজে রাখলে বা বাইরে রাখলে একটু ঠান্ডা পড়লে কিন্তু এঁটে যায়, এমনভাবে এঁটে যায় যেটা চটজলদি বের করার কোনো সিস্টেম থাকে না। বের করতে গেলে কাচের বয়েম যদি চুলার ধারে দেওয়া হয় তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা চুলার ধারে না দিয়ে কিভাবে সহজে বের করতে পারবেন, একটা চামচ দেখেন আমি চুলার উপরে দিয়ে রাখছি। এই চামচটা গরম হওয়ার পরেই এটা কিন্তু বের করতে অনেক বেশি বেশি ইজি হয়ে যাবে, আর কোনোভাবে এই বয়ামটাও নষ্ট হবে না। তো চামচটা আমি কিন্তু গরম করে নিচ্ছি, আপনারা দেখতে পারছেন। আর যখন একটু গরম হবে এটা দিয়ে আমি সহজে বের করে নিতে পারবো। এই যে দেখেন এখন বের হয়ে আসলো, আর চামচের উপরেই কিন্তু ওটা গলে যাচ্ছে, এটা আমার আগুনের তাপ দেওয়া লাগছে না। তো খুব সহজে কিন্তু বের করে নিতে পারলাম। এটা একদম নতুন গৃহিণীদের জন্য এই টিপসটা, আশা করি নতুন আপুদের ভালো লাগবে বা কাজে আসবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এই যে এই ধরনের পলিথিন, যেগুলো হাতলালা পলিথিন, এটাই লাগবে আমার এই টিপসের জন্য। তো আমাদের বাসায় দেখা যায় বিভিন্ন রকম পলিথিন আসে, কোনো পলিথিনই কিন্তু ফেলে দেওয়ার নাই, প্রত্যেকটা পলিথিনই কাজে লাগে, কোনো না কোনো কাজে লেগে যায়। তো এটাও আমি রেখে দিয়েছিলাম, এখন আমার কাজে লেগে যাচ্ছে। আর কী কাজে লাগাচ্ছি আপনাদের সাথেও শেয়ার করতে যাচ্ছি। আমরা যে বাসায় বাচ্চাদের জুতাগুলো পরিষ্কার করি বা আমাদের বাসায় অন্য অন্য জুতাগুলো পরিষ্কার করার পরে দেখবেন ওর ভিতরে একটু একটু পানি চলে যায়। তো সে পানি গেলে সহজে কিন্তু শুকাতে চায় না। এটা যদি এইভাবে পলিথিনের হাতলের ভিতরে পরে উপর করে রাখা হয় তাহলে এই পানিটা ঝরে যায় খুব সহজে আর খুব তাড়াতাড়ি শুকিয়ে যায় রোদে দিলে কিংবা বাতাসে দিলেও শুকাতে শুকাইয়ে যায়। তো এই পলিথিনগুলো কিন্তু অনেক বেশি কাজের। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এই যে আলুর যখন ছোলা হয় সেলার দিয়ে দেখবেন কতটা আলু বের হয়ে আসে। তো অপচয় করা একদম উচিত নয়, কোনোভাবে অপচয় করা যাবে না। তো যতটা সাশ্রয় করা যায়, আলুর দাম কিন্তু বর্তমানে অনেক বেশি ঊর্ধ্বগতি, তো কীভাবে সাশ্রয় করা যায় তার একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে আমি পানি নিয়েছি, তো এখানে পানি আর একটা মাজুনি নিয়েছি। এখন নতুন কিংবা পুরাতন আলু, নতুন আলু করতে বেশি সহজ হয়, পুরাতন আলুতে একটু কষ্ট হয়, তারপরেও কিন্তু আপনার অপচয় হচ্ছে না। এই যে আলুতে একটুখানি ঘষা ঘষা দিলেই কিন্তু এর খোসাটা উঠে আসে, আর বিন্দু পরিমাণ আলু কিন্তু নষ্ট হয় না বা গায়ের সাথে আটকে থাকে না। তো এভাবে করলে আপনি আপনার আলুটার থেকে কোনোভাবে কোনো অংশ অপচয় হচ্ছে না, আর অপচয় না হওয়ার কারণে কিন্তু এটা পরিষ্কারও হচ্ছে খুব তাড়াতাড়ি, চটজলদি পরিষ্কার হয়ে যাচ্ছে। তো দেখতে পেলেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো দেখা যায় আমরা সাবান মাখতে মাখতে একসময় এরকম চটি মতো হয়ে যায়, সেই সাবানগুলো রেখে দিতে দিতে মানে আজীবনকাল পড়ে থাকে, ওয়াশরুমের ভিতরে খারাপ দেখা যায় বা ভালো লাগে না, তারপরে দেখা যায় কিছুদিন পর ফেলে দেওয়া হয়। তো অপচয় না করে কি কাজে লাগাবেন সেটা দেখিয়ে দিই। তো এরকম শপিং ব্যাগ তো আমাদের বাসায় সবার বাসায় আছে, ওই দেখেন পড়ে গেল আবার। তো যাই হোক, শপিং ব্যাগে এভাবে বেঁধে নিয়ে আমি যে কাজটা করব আপনাদের দেখাচ্ছি। খুবই সহজ একটা কাজ আর খুব কাজের একটা জিনিস। তো এই যে সাবানগুলো আমি ধুয়ে এখন এই বেসিনটা পরিষ্কার করে নেব।
আর এতে কিন্তু এই যে শপিং ব্যাগের ভিতরে থাকার কারণে সহজে গলেও যাবে না, আর পরিষ্কার করতে অনেক অনেক সুবিধা হবে। আর যেহেতু এটা গায়ে মাখা সাবান, তো পরিষ্কার করার সময় দেখবেন একটা সুন্দর একটা স্মেল বের হবে, বেসিন দিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হবে। তো বেসিনও পরিষ্কার হলো, ঘ্রাণও বের হলো, আর সাবানটাও কিন্তু অপচয় হলো না। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস। তো আলু দেখা যায় এখন কিন্তু বর্তমানে অনেক বেশি দাম, তো আলু কোনোভাবে পচানো বা নষ্ট করা যাবে না। তো তার জন্য পুরানো বা নতুন যে আলুই আসুক না কেন, যদি পুরানো আলু থাকে সেটা বাছাই করে আমি যে পদ্ধতিটা করব সেটা দেখেন কিভাবে রাখলে দীর্ঘদিন ভালো রাখতে পারবেন আর পচবেও না সহজে। তো এখানে আমি একটা চালন নিয়ে নিয়েছি, প্লাস্টিকের চালনি যাকে বলে। এরপরে পেপার নিয়ে নিয়েছি, পেপারটা আমি সুন্দর করে রাউন্ড শেপ করে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর এভাবে দিয়ে আমি আলুগুলো রাখবো। আর যদি আপনাদের বাসায় অনেক পুরাতন, অনেক বেশি আলু আগে থেকে আনা থাকে, অবশ্যই বাছাই করে তারপরে এভাবে রাখবেন। আর এই যে পেপার বিছিয়ে তারপরে এই চালনির মধ্যে যদি আলু রাখা হয়, তাহলে এই আলু কিন্তু দীর্ঘদিন ভালো থাকে, নষ্ট হয় না। আর রাখার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে পানি আছে কিনা বা কোনো কাটা পচা কোনো আলু আছে কিনা। কাটা পচা আলু থাকলে বাছাই করে নিতে হবে, এতে করে আলু অনেক দিন ভালো থাকবে। আর একটা কথা, পেঁয়াজ আর আলু কখনো একসাথে রাখতে হয় না, এতে করে পেঁয়াজের যে একটা রস আছে, এই পেঁয়াজের রিসে কিন্তু রসের কারণে কিন্তু আলুটা নষ্ট হয় তাড়াতাড়ি, কিংবা পেঁয়াজটাও নষ্ট হয়। তো আলু আর পেঁয়াজ সবসময় আলাদা রাখতে হয়। এই যে দেখেন আমি এখানে কিছু পেঁয়াজ রেখেছি, এভাবেই রাখি। তো পেঁয়াজের ভিতরে যেগুলো নষ্ট হয়ে গেছে আমি সেগুলো বাছাই করে রাখছি। এখন এটাও আমি সেমভাবে পেপারের ভিতরে রেখে দেব। আর এভাবে রাখলে কিন্তু আলু পেঁয়াজ সব অনেক দিন ভালো থাকে। আর অবশ্যই মাঝে মাঝে দেখে নিতে হয় যে এর ভিতরে পচে গেছে কিনা। যদি পচে যায় তাহলে সেগুলো বাছাই করে রাখতে হয়, না হলে এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কারণ একটা যদি আলু পচন ধরে বা একটা পেঁয়াজ পচন ধরে, তো আশেপাশের সবগুলোই কিন্তু পচন ধরে। তো অবশ্যই এগুলো খেয়াল রাখতে হয়, তাহলে আলু পেঁয়াজ অনেক দিন ভালো থাকে। যাই হোক, এটা বুঝতে পেরেছেন নিশ্চয়ই নতুন গৃহিণী আপুরা। এটা আশা করি আপনারাও এটা থেকে উপকৃত হবেন যারা জানতেন না। আর পুরাতন গৃহিণীরা কিন্তু এগুলো সবসময়ের জন্য করেন বা জানেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস বা অনেক অনেক বেশি মূল্যবান টিপস। এই যে সানগ্লাসের বক্স দেখতে পাচ্ছেন অনেকগুলো। যখন আমরা দূরের পথ যাই, দূরের পথে যাই, তখন দেখা যায় এইসব চশমার বক্স আমাদের ব্যাগে ক্যারি করতে হয়। তো এই যে ব্যাগ ছোট হোক বা বড় হোক, এই ক্যারি করাটা কিন্তু খুবই ঝামেলা। তো একটা দুইটা বক্স নিলেই কিন্তু ব্যাগ ভরে যায়, সেটা বড় ব্যাগে হলেও কিন্তু ঝামেলা হয়ে যায়, কারণ আমাদের সাথে আরও অনেক জিনিস থাকে। তো খুব সহজে কিভাবে ক্যারি করবেন, চশমা অনেকগুলো ক্যারি করতে পারবেন, তার একটা সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন আমি চশমাগুলো বের করে নিলাম। আর এখন একটা নিয়েছি মোজা। মোজাটা অবশ্যই পরিষ্কার হতে হবে, আর নতুন মোজা হলেও সমস্যা নেই, পুরোনো মোজা যদি থাকে পরিষ্কার করে নিতে হবে। এখানে আমি চশমাগুলো সবগুলো ভরে নিচ্ছি। তো এখানে সবগুলো চশমা কিন্তু এক মোজার মধ্যে ভরে যাবে। আপনারা চাইলে আলাদা আলাদা মোজাও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এটা ক্যারি করতে অনেক অনেক সুবিধা হবে। আর এটাতে ভেঙে যাওয়ার বা চাপ লাগার সম্ভাবনাও থাকবে না। আর যেহেতু নরম, মোজার মধ্যে থাকবে, কোনো সমস্যা হবে না। তো এভাবেও কিন্তু আমরা ক্যারি করতে পারি। এতে করে আমাদের ব্যাগের ভিতরে একসাথে অনেকগুলোও রাখা যাবে কিংবা আলাদা আলাদা করে মোজার মধ্যে রাখলেও কোনো প্রকার ক্ষতিও হবে না। আর ব্যাগে ছোট হোক বড় হোক ক্যারি করতে অনেক সুবিধা হবে। যদিও বিষয়টা একটু অন্যরকম, তারপরেও কিন্তু অনেক অনেক কাজের। আর এটা যাদের ক্যারি করতে হয় তারা একমাত্র বুঝতে পারবেন যে কতটা কাজের। এরপরে চলে যাচ্ছি পরবর্তী টিপস বা শেষ টিপস। এই টিপসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ যাদের অ্যালার্জি অ্যাজমা আছে বা গোলবের গন্ধ, কয়েলের গন্ধ সহ্য করতে পারেন না, চোখ মুখ জ্বালা পোড়া করে, হাঁচি হয়, তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এটা মশা তাড়াতে অনেক বেশি উপকারী। এখানে আমি কিছু পাতি নিয়েছি, যাই হোক চায়ের পাতি নিয়েছি। আর পাতিগুলো অবশ্যই শুকিয়ে নিতে হবে। জাল করার পরে যে পাতিটা আমরা ফেলে দিই সেটা ফেলে না দিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে এই কাজটা করে নিতে পারেন। এখন এখানে কিছু আমি কাগজের টুকরো করে নিচ্ছি। তবে আমি যে পদ্ধতি দেখাচ্ছি সেটাই করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের মতো করে যে কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন। এখন আমি বলি কিভাবে করতে হবে। তো এই চায়ের পাতি থেকে মোট কথা ধোঁয়া সৃষ্টি করতে হবে, সেই ধোঁয়ায় মশা চলে যাবে। তো বাসায় দেখা যাচ্ছে কয়েল জ্বালাতে পারেন না, কয়েলের গন্ধটা সহ্য করতে পারেন না, তো কিভাবে মশা তাড়াবেন তার একটা পদ্ধতি বা টিপস বলতে পারেন। তো এই যে এভাবে আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যেভাবে পারেন, যেভাবে করলে ভালো হয় সেভাবে করে নিতে পারেন। এভাবে আর কি পাতিটা আর কি পাতি থেকে আর কি ধোঁয়া সৃষ্টি করবেন, তাহলে দেখবেন মশাগুলো একদম ঘর থেকে বের হয়ে গেছে, একদম একটা মশাও পাবেন না। অনেক বেশি উপকারী টিপস কিন্তু এটা। আর আমি এখন সাতটি টিপস শেষ করে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো এখনও পর্যন্ত আমার সাথে যেসব বন্ধুরা আছেন একটা লাইক এখনও দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন এই ধরনের নতুন নতুন টিপস পেতে। তো আজকে এই পর্যন্তই, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।